নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো বৃষ রাশির আগামী 1431 সাল বাংলা সাল কেমন যাবে সেই বিষয়। যদি রাশি লগ্ন বৃষ হয় তাহলে আজকের অনুষ্ঠানটি আপনার জন্য। দেখুন, এই রাশির লগ্নের ফলাফল বলা শুরুতেই কয়েকটি গ্রহগত পরিবর্তন হচ্ছে বা অবস্থান, গ্রহ স্থিতি অবস্থানটা নিয়ে আমি জানিয়ে দিয়ে আমি মূল অনুষ্ঠানে প্রবেশ করে যাচ্ছি। যেটি হচ্ছে মেষ রাশিতেই সূর্যদেব অবস্থান করে থাকছে, আর বৃহস্পতি কয়েকদিন পরেই অর্থাৎ 10-15 দিন 15 দিন পরেই বৃহস্পতি বৃষ রাশিতে গোচর করে যাবে। বৃহস্পতি থাকছে মেষ রাশিতে, সে 15 দিন পরে বৃষ রাশিতে চলে যাবে এবং বাংলা বছরের বাকি সময়টা পুরোটা সময় সে বৃষ রাশিতে থাকছে। এবং কেতু থাকছে যথারীতি কন্যা রাশিতে, রাহু থাকছে মীন রাশিতে, আর শনি থাকছে কুম্ভ রাশিতে। আর শনির সঙ্গে মঙ্গল অবস্থান করে আসছে, কয়েকদিন পরেই মঙ্গল শনির সঙ্গে যুক্ত হয়ে যাবে। আমি ইতিমধ্যেই শনি রাহু মঙ্গলের ভিডিও আপলোড করেছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন যদি প্রয়োজন মনে করেন। আর শুক্র, চন্দ্র এবং বুধের নিয়ে আলোচনা করেছি, যদি দরকার হয় আপনারা দেখতে পাবেন। আর আজকে যে রাশিচক্র আলোচনা করছি রাশিফল, সেখানে এদেরকে আমি আলোচনায় স্থান দিচ্ছি না, যেহেতু মুখ্যত বিশেষ ঘটনাগুলো লম্বা সময়ের জন্য ঘটনাগুলো আলোচনা করব, সেই কারণে তাদেরকে হিসাবে সুবিধার জন্য আমি বাদ দিয়ে আলোচনা করছি। দেখুন, বৃষ রাশির জন্য কিন্তু এই বছরে আপনার মান মর্যাদা ক্ষুণ্ণ হলেও পরিশ্রমের কিন্তু মূল্যায়ন কিছুটা পাবেন। বিজনেসের জায়গাটা বেশ খানিকটা চাঙ্গা হবে। যাদের অবিবাহিত আছেন, বিবাহের কথাবার্তা চলছে বা বিবাহের জন্য ট্রাই করছেন, তাদের জন্য কিন্তু বিবাহের জায়গাটা পাকাপোক্ত হচ্ছে। আর প্রেম ভালোবাসার ক্ষেত্রে যারা সেকেন্ড টাইম বিয়ের চিন্তা করছেন বা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য কিন্তু পজিটিভ একটা সময় আপনারা পাবেন বৃষ রাশির জন্য। অনেকে কিন্তু সন্তান ক্যারি করতে চাইছিলেন, সন্তানের জন্য প্রচেষ্টা চালাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু সন্তানের একটা পজিটিভ অবস্থান আপনারা পাবেন। সন্তানের ক্যারিয়ারের ক্ষেত্রে, সন্তানের পাওয়ার ক্ষেত্রে, সন্তানের মুখ দেখার জন্য সময়টা কিন্তু আপনাদের জন্য উপযুক্ত হতে পারে। এই বছরে কিন্তু আপনার সন্তান পাওয়া বা সন্তানের পিতা মাতা হওয়ার সম্ভাবনাটা কিন্তু খুব বেশি থাকছে এই সময়। সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু অনেকাংশে আপনারা সাকসেস পাবেন। ক্যারিয়ারের ক্ষেত্রে ডেভেলপমেন্টের সুযোগ পাবেন। আর পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা এই সময় আসবে, ক্যারিয়ারের ডেভেলপমেন্টও পাবেন, তাদের সহযোগিতা আপনারা পাবেন। সব দিক থেকেই একটা বাড়তি সুবিধার জায়গা আপনারা থাকবেন।
দ্বিতীয় জায়গা হচ্ছে আয় ইনকামের জায়গা, কিন্তু আকস্মিকভাবে ফাটকা ইনকামের জায়গা দেখাচ্ছে। ফাটকা ইনকাম কিন্তু আপনার হতে পারে এই বছরে। রাহু আপনার একাদশ ঘরেই থাকছে পুরো সময়টা ধরে, আর কেতু পঞ্চমে থাকছে। ফাটকা ইনকামের জায়গা যথেষ্ট স্ট্রং থাকছে। আর বিবাহের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য কলহ অশান্তি কিন্তু বেশ কিছুটা সময় মাঝে মাঝে কম বেশি কিন্তু বৃদ্ধি পাওয়া বা লোপ পাওয়ার কিছু জায়গা দেখাচ্ছে। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড একটা সিচুয়েশন থাকছে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেটা, যে ফ্যামিলিতে আত্মীয় স্বজন বিশেষত ভাই বোনের সঙ্গে কিন্তু সম্পর্কের একটা টানাপোড়েন এই সময় কিন্তু আসতে দেখা যায়। আর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে একটা ঝামেলা, আর পার্টনারদের সঙ্গে কিন্তু পার্টনারশিপ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু কিছুটা বোঝাপড়া আন্ডারস্ট্যান্ডিংয়ের কিছু সমস্যা কিন্তু এই সময় আপনাদের রাশি লগ্ন অনুসারে কিন্তু দেখা যাচ্ছে। সো সময়টা একটু কাজে লাগানোর চেষ্টা করেন এবং অগ্রিম প্রস্তুতি নিতে পারবেন এবং সেই অনুসারে যদি আপনারা প্রস্তুতি নেন দেখবেন যে অনেকাংশেই কিন্তু আপনাদের জন্য এই সমস্যাগুলো বা প্রতিবন্ধকতাগুলো দূর করতে আপনাদের জন্য অনেকটা ইজি একটা সময় আপনারা পেতে পারেন বা একটু স্পেস আপনারা পেতে পারেন। পরবর্তী যে জায়গাটা দেখতে পাচ্ছি সেটা হলো কর্মভাব সংক্রান্ত। কর্মভাবে কিন্তু শনিদেবের অবস্থান থাকছে এই সময়, কিন্তু পুরোটা সময় কিন্তু শনিদেব বক্রী এবং মার্গী গতি মিলেই কুম্ভ রাশিতেই থাকছে দশমভাবে। সুতরাং কর্মভাবের কিন্তু বিশেষ পরিবর্তন কিন্তু মারাত্মক রকম আসবে না। তবে একটা জিনিস, যারা এক জায়গায় স্থিরভাবে কাজ করবেন বা স্থিরভাবে থাকবেন তাদের জন্য কিন্তু সময়টা তত বেশি ভালো নাও যেতে পারে। যারা একটু মুভমেন্টের মধ্যে থাকবেন বা যারা একটু কাজের ক্ষেত্রে একটু মুভমেন্ট করবেন বা এদিক সেদিক করে চলাচল করে কাজটাকে করতে চাইবেন তাদের জন্য কিন্তু কিছু সুবিধা আসতে পারে। এবং আপনার কিন্তু অনেকের ক্ষেত্রে মুভমেন্টের বা স্থান পরিবর্তনের যোগ তৈরি হবে। যারা এই যোগটাকে বা এই বিষয়টাকে সুযোগ হিসাবে দেখবেন, পানিশমেন্ট হিসাবে না দেখে সুযোগ হিসাবে দেখবেন, তাদের জন্য কিন্তু ফিউচারটা কিন্তু ভালো হচ্ছে। অনেকে অফিসের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে কিন্তু স্থান পরিবর্তন বা এক অফিস থেকে অন্য অফিসে পরিবর্তন হতে পারে, ট্রান্সফার হতে পারে। এই জায়গাটাকে আপনারা অনেকে কিন্তু পানিশমেন্ট হিসাবে দেখতে পারেন। আমার কাছে মনে হচ্ছে না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা আপনাকে সুযোগ হিসাবে দেখেন, কারণ যে জায়গায় আপনাকে পাঠানো হচ্ছে সেই জায়গার পরিস্থিতি হয়তো অফিসিয়ালি যথেষ্ট ভালো নয়, সেটা ঠিকঠাক করার জন্য, মেরামত করার জন্য আপনাকে পাঠানো হচ্ছে নতুন অ্যাসাইনমেন্ট দিয়ে, দায়িত্ব দিয়ে। তো আপনারা সেটা ঠিকঠাক মতন পালন করুন, দেখবেন আপনার ক্যারিয়ারের জায়গাটা পরবর্তীতে আপনার নতুন দায়িত্বে আসা, ফোকাস পাওয়া এবং সেই জায়গার সমস্ত কিছু পক্ষে আসা, এই জায়গাটা কিন্তু আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড এটা হতে যাচ্ছে। এটা কাজে লাগাতে পারলে কিন্তু মারাত্মক একটা সুবিধাজনক জায়গা আপনারা পেতে যাচ্ছেন। কর্মসংক্রান্ত জায়গাতে একটা বেনিফিটের জায়গা আপনারা পাবেন, আর নতুবা কিন্তু আপনাদের ব্যাকফুটে চলে আসতে হবে।
দ্বিতীয় হচ্ছে পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য বেশ খানিকটা নেগেটিভ দেখাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু বেশ খানিকটা খারাপ হতে পারে। মোটামুটিভাবে মায়ের হার্টের ডিজিজ আসা বা ফুসফুসের কোনো সংক্রান্ত কোনো বিষয় কিন্তু এই সময় দেখা দিতে পারে। এছাড়া ব্যাকবোনের মাজার ব্যথা বা হাড়ের ক্ষয়জনিত সমস্যা, দাঁতের ক্ষয়জনিত সমস্যা, চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া, এই বিষয়গুলো কিন্তু বৃষরাশির জাতক জাতিকা মায়েদের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা টেনশনের জায়গা থাকছে। আর একটা জিনিস হচ্ছে কি, এইখানে যে বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে সম্পর্কের কিন্তু একটা টানাপোড়েন আসতে পারে এই সময়টাতে। সম্পর্কের কিন্তু একটা ছেদ বা একটা বিভাজন কিন্তু আপনারা এই সময় বুঝতে পারেন। এই জায়গাটাতে যতটা সম্ভব আপনারা একটু মিলতাল করে চলার চেষ্টা করুন, আপনাদের জন্য অনেকটাই কিন্তু পজিটিভ হচ্ছে, আর নতুবা কিন্তু ভুগতে হবে। আর দ্বিতীয় যে জায়গাটি হচ্ছে সেটা হলো যে বিবাহ দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু অনেকের প্রেম, যারা প্রেমিকা আছেন, প্রেম করছেন বা প্রেম করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সময়টা মোটের উপরে কিছুটা হলেও ভালো ফল পাবেন, আবার কিছুটা কিন্তু নেগেটিভ ফল পাবেন। নেগেটিভটা কেমন, অনেকের সম্পর্ক কিন্তু কাটসাট হয়ে যাবে, রিলেশন কিন্তু ব্রেকআপ হয়ে যাবে। আপনারা বলতেই পারেন রিলেশন ব্রেকআপ হয়ে গেলে এখানে ভালোটা কী হলো? অর্থাৎ ভালোটা হলো এইটা যে আপনি একটা ভুল সম্বন্ধে বা একটা এমন একটা সম্পর্কের মধ্যে দিয়ে চলছিলেন বা সম্বন্ধের মধ্যে দিয়ে চলছিলেন যেটা কিনা ফিউচারে কোনো বড় সড়ো কোনো পরিবর্তন আসা বা বড় সড়ো কোনো চেঞ্জ আসা, সাকসেস আসা, এই ধরনের সম্ভাবনাটা কিন্তু কম হচ্ছে। এই ধরনের জায়গাতে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা যথেষ্ট ভালো একটা পজিশন পেতে পারেন। তো সেই সোর্সে আমি বলবো যে এই কাটসাটের মধ্যে দিয়ে, সম্পর্কের মধ্যে দিয়ে কিন্তু আপনাদের একটা বেটার কিছু আপনার লাইফে আসতে পারে। আর বিজনেসের ক্ষেত্রে, সব পেশার ক্ষেত্রে যারা জড়িত আছেন তাদের জন্য কিন্তু এই সময় মোটা দাগে না হলেও বেশ ভালো রকম একটা গ্রোথ আপনারা পাবেন। গ্রোথটাকে কাজে লাগাতে পারলে কিন্তু ফিউচারটা আপনাদের জন্য অনেকটাই পক্ষে আসবে এবং আপনাদের ফিউচারে প্ল্যানিং এবং ফিউচারে নিজেদের অবস্থান শক্তপোক্ত করতে সক্ষম হবে। তো মোটামুটি এই একটা জায়গা। আর দ্বিতীয় হলো এইখানে মঙ্গলের কয়েকটা গোচর হচ্ছে আপনার রাশির দ্বাদশপতি এবং সপ্তমপতি, সেই মঙ্গলের গোচরগুলো আপনাদের জন্য একটু বিশেষ সাবধান সতর্ক থাকতে হবে। সেটা হলো মঙ্গল কর্কটে গোচর হচ্ছে 3রা কার্তিক এবং মঙ্গল 3রা কার্তিক প্রবেশ করে 21শে অগ্রহায়ণ মঙ্গল কর্কট রাশিতে বক্রি হচ্ছে। আমি এই সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি, তারপরেও এটা আমি দিব। আর 7ই মাঘ মঙ্গল কর্কট রাশির থেকে মিথুন রাশিতে পিছন দিকে চলে আসবে বক্রি অবস্থাতে এবং মিথুনে এসে সে 10ই ফাল্গুন কিন্তু বছরের শেষের দিকে এসে কিন্তু মঙ্গল এখানে মার্গী হচ্ছে আবার মিথুন রাশিতে। এই যখন সিচুয়েশন, এই 3রা কার্তিক থেকে কিন্তু 10ই ফাল্গুন পর্যন্ত মঙ্গলের এই গোচরটা কিন্তু আপনাদের জন্য অতি অবশ্যই খুব একটা ভালো গোচর না, এটা খুব সাবধানে চলবেন, সতর্কভাবে চলবেন। আর দ্বিতীয়ত হলো এখনকার যে গোচরটা চলছে মঙ্গলের মীন রাশিতে রাহু মঙ্গলের যোগ, এটা ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা এটা দেখবেন অবশ্যই এবং শেয়ার করবেন। আর বছরের শেষের দিকে তেসরা কার্তিক থেকে 10ই ফাল্গুন পর্যন্ত মঙ্গলের কর্কটে প্রবেশ, নিচস্থ হওয়া, এরপরে সেখানে বক্রি হওয়া এবং বক্রি অবস্থায় মিথুনে চলে যাওয়া, আবার মিথুনে মার্গী হওয়া এবং মার্গী হয়ে আবার কর্কটে আসা। এই যে সময়টা বছরের শেষে 3-4 মাস, 3 মাসের মতন সময়, অগ্রহায়ণ থেকে একদম ফাল্গুন চৈত্র পর্যন্ত, এই সময়টা কিন্তু আপনাদের জন্য একটু নেগেটিভ সিচুয়েশন থাকছে। এই সময় আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু একটু জটিলতার জায়গা থাকবে, ভাগ্য বিপর্যয় যার সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে। আর আরেকটা জিনিস হচ্ছে কি যে শত্রুতা কিন্তু অনেক বৃদ্ধি পাবে, শত্রুতার বিষয়ে সাবধান সতর্ক থাকতে হবে, ছোটোখাটো চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টের জায়গা থাকছে। আর ভাগ্য বিপর্যয় যাওয়া, ভাগ্যের পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে বিদায় হওয়া বা চিরবিদায় হওয়া, এই ধরনের ঘটনা। এবং কর্ম সংক্রান্ত জায়গাতে কর্মের ক্ষেত্রে কিন্তু বসের সঙ্গে, কলিগদের সঙ্গে বা সিনিয়র কলিগদের সঙ্গে কিন্তু বিব্রতকর অবস্থায় পড়া বা ঝামেলা ঝঞ্ঝাট বৃদ্ধি পাওয়া, এইগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। সো এই জায়গাটা একটু বুঝে শুনে চলবেন। আশা করি যে সামনের সময়গুলো, সামনের বছরটা 2024 সালের মতন বাংলা বছরটা 1431 সালে যথেষ্ট ভালো যাবে আশা করছি। কিছু বিষয় তো থাকবেই, এই বিষয়গুলো একটু মিলতাল করে চলতে পারলে যথেষ্ট ভালো কিছু আপনারা আশা করতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। সামনের অনুষ্ঠান আবার দেখা হবে, সেই পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পর্যাপ্ত শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু এই অনুষ্ঠানটির ব্যাপক প্রচার পাবে এবং আপনার কাছের মানুষজন কিন্তু এই অনুষ্ঠান থেকে বেনিফিট লাভ করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।